প্রাক্তন ভারত সরকারের পুরস্কার প্রাপ্ত যুব দপ্তরের দ্বারা আমি ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। আমার নাম মজনু লস্কর। আমি আপনাদের সামনে ঘোষণা করছি, আমাদের মূল লক্ষ্য হল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বুথের মানুষ নির্ভয়ে বুথে এসে তার পছন্দের প্রার্থীকে যাতে ভোটটা দিতে পারে। আমি আইএসএফের প্রার্থী বলে আমাকে দেবে এমন কোনো কথা নয়। কথা হলো বুথের মানুষ নির্ভয়ে তার পছন্দের প্রার্থীকে যাতে ভোটটা দিতে পারে, অর্থাৎ free and fair election. Bharat একটি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেই দেশে যেন নির্বাচন সুষ্ঠু শান্তিতে হয়। যদি না সুষ্ঠু বা শান্তিতে হয়, তাহলে নির্বাচন কমিশনারকে আমি এখন থেকে বলতে চাইছি, ভারতীয় নির্বাচন কমিশনারকে, ওয়েস্ট বেঙ্গলে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে আপনারা দ্বিতীয় চালুকে দেখতে চলেছেন। যদি পুলিশি সন্ত্রাস, তৃণমূলের দুষ্কৃতীদের সন্ত্রাস যদি না রুখে দিতে পারেন, মানুষের স্বার্থে গণতন্ত্রকে যদি রক্ষা করতে না পারেন, বুথের মানুষ যদি বুথে না গিয়ে বুথে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট না দিতে পারে, এরকম পরিবেশ যদি সৃষ্টি করতে না পারেন, আমি কথা দিচ্ছি, আমি উলঙ্গ হয়ে আপনার নির্বাচন কমিশনের সামনে গিয়ে আমি আবেদন করব। প্রয়োজনে আপনি আবেদনে যদি না সাড়া দেন, আমি রাষ্ট্রসংঘে যাবার চেষ্টা করব।